একদম ইউনিক। বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসলাম এফ্রিলা বাইক। আগে কোয়ালিটিটা দেখেন, লাইটিংটা দেখেন, গাড়ির লুকটা দেখেন, পুরো ডোকো পেইন্ট কালার, অরিজিনাল গাড়ির যে কালার হয় সেম কালার। সামনের হেডলাইটটা দেখেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু ভাই দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাসায় যদি আপনার দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। সিটটা কিন্তু অনেক বড়, এখানে একজন বসবে, এখানে একজন বসবে, পিছনে আবার ব্যাকলাইট আছে দেখেন, খুবই কোয়ালিটিফুল। আর এই পাশটা দেখেন ভাই, অরিজিনাল চেনের লুক দেওয়া আছে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় পড়বে না, এখানে সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ার অপশন নাই। বাচ্চা আবার চালানো শিখে গেলে এটা খুলে দিতে পারবেন। আর এই চাকাগুলা কিন্তু টোটালি সিলিকন ফাইবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এক বছরে থাকবে ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা দেখেন মিউজিকের তালে তালে চাকায় খুবই সুন্দর লাইটিং হবে। এই লাইটের আলোতে আপনার পুরো রাস্তা আলো হয়ে যাবে, খুবই সুন্দর। হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই জায়গায় চাপ দিলে ব্রেক হবে। দেখেন গাড়িটা যখন চালাবেন হাতে পিক আপ, পায়ে ব্রেক, একদম ইনস্ট্যান্ট ব্রেক, খুবই সুন্দর। আর এই গাড়িটা কিন্তু আপনার এখন একটা ধামাকা অফার দিচ্ছি আমরা। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি যে দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এই গাড়িটা কিন্তু একদম দুই বছর থেকে শুরু করে দশ বারো পনেরো বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি, আমার পার্সোনালি একটা চয়েসের একটা গাড়ি, সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।